আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি my family ব্লগে আজকের এপিসোড। আমার আজকের এপিসোডে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ডিমের চপ, বেগুনি আর সবজি পাকোড়া। এর আগে অবশ্য আমি বেগুনিটা দেখিয়েছি, আজকে যেহেতু বানালাম এই জন্য ভাবলাম এর সাথে এটাও দেখাই। ইফতারির মেনুতে বেশিরভাগ আমরা আলুর চপ, বেগুনি, ডিমের চপ এটা রাখি, কিন্তু সবজি পাকোড়াটা আমরা খুব কম রাখি। কিন্তু আজকে আমি যেভাবে আপনাদের সবজি পাকোড়াটা বানানো দেখাবো, দেখে আপনাদের ইচ্ছে করবে বানিয়ে খেতে। আমি এখানে সবজি কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি আর কলমি শাক কুচি করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে অনেক ধরনের শাক এর সাথে মিক্স করতে পারেন, সব ধরনের সবজিও মিক্সড করতে পারেন। আমি শুধু দুইটা মিক্সড করেছি। আর এখানে আমি আলু নিয়েছি দুইটা, বড় বড় দুইটা আলু নিয়েছি আর একটা ডিম নিয়েছি। আমি একটা ডিম দিয়ে চারটা বানাবো ডিমের চপ। আর এখানে আমি সবজি পাকোড়ার জন্যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ, আর কুচি করে কাঁচামরিচ কেটে নিয়েছি। এগুলো এর সাথে মিক্সড করব। সুন্দর করে মিক্সড করে তারপরে আমি এর ভিতরে একটু একটু করে মশলা সব দিয়ে দিব। শাকটা কিন্তু আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এর ভিতরে আমি পানি দিই নাই কিন্তু, সাবধান, আমি আগেই ধুয়ে কেটে নিয়েছি, পানি দিবেন না আপনারা। আমি এখন এর ভিতরে একটু শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া দিয়ে মিক্সড করব। আমি শুকনা মরিচের গুঁড়া অল্প একটু দেব, কারণ আমি কাঁচা মরিচ কুচি করে কেটে দিয়েছি। শুকনা মরিচটা এখন অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন। আপনি যদি ঝাল খান তাহলে দিতে পারেন, না হলে না। আর লবণ আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নিন, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে একটু চালের গুঁড়া দিব আর একটু বেসন দিয়ে সুন্দর করে মিক্সড করব। আমি এখন এর ভিতরে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। এই পরিমাণ, ঠিক এই পরিমাণ চালের গুঁড়া আমি এর ভিতরে দিয়ে দিলাম। আপনার শাক অনুযায়ী আপনি দিবেন, আপনার শাক অল্প হলে অল্প দিয়েন, বেশি হলে বেশি দিয়েন, পরিমাণ মতো, বেশি দেওয়া যাবে না একদম।
আমি বেসনটা দিয়ে নিয়েছি এই পরিমাণ। এখন এই বেসন চালের গুঁড়া সব এক জায়গায় আমি সুন্দর করে মিক্সড করব। এর ভিতরে একদম পানি দিয়ে মাখানো যাবে না, আপনি এভাবেই মাখাতে থাকবেন। যখন দেখবেন একটু শেপ হয়েছে বড়া দেওয়ার মতো, তখন আপনি দিয়ে দিবেন। এখানে দেখুন আমি ডিমের চপের জন্যে ডিম কেটে নিয়েছি। একটা ডিম 4 খণ্ড করে ছুরা দিয়ে কেটে নিয়েছি। ঠিক এইভাবে আমি ডিমের চপ বানাই, আমি একটা ডিম দিয়ে বানাই না। আর এখানে আলু ভর্তা করে নিয়েছি আমি শুকনা মরিচ দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে সুন্দর করে আমি আলু ভর্তা করে নিয়েছি। আর দেখুন এইভাবে আমি ডিমের চপটা বানাই সুন্দর করে শেপ দিয়ে। আর ডিমের চপটা এভাবে দিয়ে সুন্দর করে আমি লম্বা করে ডিমের চপ বানাই। দেখুন আমি বেশি বড় করে বানাই না, একটু মিডিয়াম সাইজ করে। যদি আমি একটা ডিম দিয়ে বানাতে যাই তাহলে বেশি বড় হয়ে যায়, ওটা কিন্তু দেখতে ভালো লাগে না। এই জন্যে আমি ডিমটা একটু ছোট করে নিলাম। দেখুন এখন আমি ডিমের চপ বানানোর জন্য গোলা বানাবো। দেখুন কিভাবে বানাই। আমি বেসন নিয়েছি পরিমাণ মতো, আর এর ভিতরে চালের গুঁড়া দিয়ে দিয়েছি, আর মশলা সবগুলো পরিমাণ মতো দিয়ে নেব। এখন আমি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া আর এক চিমটি লবণের ভিতরে আমি দিয়ে মিক্সড করে নিচ্ছি। দেখুন আমার মতো করে আপনারা যদি গোলা বানান তাহলে 100% আপনার বেগুনি কিংবা আলুর চপ, ডিমের চপ সব ফুলে উঠবে। দেখুন আমি এর ভিতরে একটু তেল দিয়ে নিয়েছি যেন আপনাদের ভাজার সময় তেলটা কম লাগে, এই জন্য আমি তেলটা দিয়েছি। গোলাটা সুন্দর করে মথে নিতে হবে, একেবারে মিক্সড করে নিতে হবে সুন্দর করে। এর ভিতরে পরিমাণ মতো পানি দিতে হবে। আগে আপনি বেশি পানি দিয়ে গোলাটা পাতলা করবেন না, ঠিক এই পরিমাণ ঘন করে গোলাটা করবেন। দেখুন আমার গোলাটা হয়ে গেছে। ঠিক এই পরিমাণ গোলাটা ঘন করবেন, ঘন পাতলা করলে কিন্তু হবে না। দেখুন আমার গোলাটা ঠিক কত সুন্দর ঘন হয়েছে, মিডিয়াম। আধা ঘন্টা এখন আমি রেখে দিব। আধা ঘন্টা পর দেখুন আমার গোলাটা কেমন হয়েছে। দেখুন কিভাবে ফুলে উঠেছে। দেখুন এই ঠিক এইভাবে ফুলে উঠবে। এইভাবে ফুলে উঠলে ভাববেন যে আপনার গোলাটা সুন্দর হয়েছে। এখন আমি চুলায় যাব। দেখুন আমি ডিমের চপ চুলায় বসিয়েছি। আমার ডিমের চপটা কি সুন্দর ফুলে উঠেছে, সুন্দর মতো হয়ে যাচ্ছে।
আমি আপনাদের সুন্দর করে দেখিয়ে দিলাম। দেখুন ঠিক এইভাবে আপনি গোলাটা করে ডিমের চপ, আলুর চপ, বেগুনি ভাজবেন, আপনার একটুও টেনশন করতে হবে না ভালো হওয়া নিয়ে। এমনিতেই এগুলো সুন্দর মতো ফুলে উঠবে আর স্বাদটাও সেরকম হবে। একটু ট্রাই করে দেখুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই, আর শেয়ার করতে ভুলবেন না। এখন আমি সবজিটা কিভাবে মাখাবো সেটা আপনাদের দেখাবো। দেখুন সবজিটা ঠিক এভাবে আলতোভাবে সুন্দর মতো মাখাবেন। মাখাতে মাখাতে দেখবেন যখন একটু আঠালো হয়ে আসছে, আমার সবজি বড়াটার শেপটা হয়ে আসছে, তখন আপনি চুলায় বসিয়ে দিবেন। দেখুন আমার সবজিটা কেমন শেপটা হয়ে গেছে। এই দেখুন আমি কিন্তু এত পরিমাণ বেসন আর গুঁড়াও দেই নাই, আমি কিন্তু পরিমাণ মতো দিয়েছি। দেখুন আমার কিন্তু বেসন গুঁড়া বেশি বোঝা যাচ্ছে না, আমার সবজির সাথে একটু মিশবে এরকমভাবে দিব আমি। এই দেখুন আমার সবজিটা কত সুন্দর শেপ হয়ে গেছে। এটা কিন্তু ভাঙবে না, আপনারা হয়তো ভাবতে পারেন এটা ঝুরঝুরে হবে। দেখুন এখন আমি চুলায় বসিয়ে দিলাম আমার সবজিটা। দেখুন আমার সবজি বড়াটা আমি চুলায় বসিয়েছি, একটুও ভাঙে নাই, সুন্দর মতো হয়ে যাচ্ছে। আমার ভাজা শেষ। এই যে দেখুন কত সুন্দর ইয়ামি হয়েছে সবজি বড়াটা, সেই রকম হয়েছে। এখন আমি একটা বেগুন বসিয়ে আপনাদের দেখিয়ে দেব আমার বেগুনটা কিভাবে ফুলেছে। এই যে দেখুন আমি বেগুন ভাজি করেছি, বেগুনের চপ দিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আমার বেগুনের চপটা। এভাবে আপনারা গোলা করবেন। এই যে দেখুন আমার বেগুনের চপটা কত সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা চপ এভাবে ফুলে উঠবে। এই যে দেখুন প্রত্যেকটা চপই এইভাবে ফুলবে। যদি আপনারা আমার নিয়ম ফলো করেন তাহলে দেখুন আমার প্রত্যেকটা চপ কত সুন্দর হয়েছে। আমার ইফতারি বানানো শেষ, এখন আমার পরিবেশনের পালা। দেখুন আমার পাকোড়া, ডিমের চপ, বেগুনি বানানো শেষ। দেখুন পাকোড়াটা কত সুন্দর হয়েছে। আর আমি ডিমের চপ কেটে আপনাদের দেখিয়ে দেই। দেখুন ডিমের চপ কেটে ভিতরটা কত সুন্দর পুর হয়েছে। আমি কিন্তু একটা ডিম দেই নাই, একটা ডিম দিয়ে চারটা বানিয়েছি। তারপরে দেখুন মনে হচ্ছে ভিতরে কত ডিম, দেখেছেন? অনেক সুন্দর। এভাবে আপনারা বানিয়ে দেখুন। আর আমার সবজি পাকোড়াটা দেখুন কত সুন্দর মচমচে হয়েছে।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।